স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি গল্প উপন্যাস এভরিথিং ডিপ্লোমা আপনাদের কাছে সস্তায় যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং ধর্মীয় বই পাইকারি এবং খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বাংলা বাজার পাইকারির জন্য সবচাইতে বেশি বিখ্যাত এবং সারা বাংলাদেশে যত বই যায় সব কিছু বাংলা বাজার থেকে পাইকারি আসলে কেনা হয় এটা আপনারা সবাই জানেন তবে বেশিরভাগ বলতে গেলে বাংলা বাজার সারা অন্যান্য লোকেশন রয়েছে তবে বাংলা বাজারটাই এক নম্বরে সবচাইতে বেশি ধরা হয় সো আজকে পাইকারি একটি বইয়ের দোকানে রয়েছে যেখান থেকে ধর্মীয় সকল বই পাবেন এবং স্কুল কলেজ ইউনিভার্সিটির বইও পাবেন এবং কালার কোডেট কোরআন শরীফ নুরান কোরআন শরীফ আরবি বাংলা শাব্দিক উচ্চারণ সহ কোরআন শরীফ আপনারা পেয়ে যাবেন বরাবরের মতো দোকানে কি কি কিতাব রয়েছে বই রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেব চলুন ভিডিওটি শুরু করছি

যেমন আমাদের এখানে বিভিন্ন ধরনের গল্প উপন্যাস বই রয়েছে এখানে দেখতেই পারছেন ডিসপ্লে তো শো করা আছে আরও আছে আপনারা আসলে পাবেন প্রয়োজন আমাদের যে অনলাইনে অর্ডার করলে আমরা অনলাইনে সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য আপনারা যারা ঘরে বসে বই কিনতে চান যারা বাংলা বাজারে আসতে পারেন না তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ ফেসবুক ইউটিউব সবই আছে আমাদের এখানে আর কুড়ি আর বই পাঠানো হ্যাঁ যে কোনো যে কোনো বাংলাদেশের এবং সারা বিশ্বের যে কোনো প্রান্তের থেকে আমরা হোম ডেলিভারি দিচ্ছি বুঝতে পেরেছি আর স্টুডেন্টদের জন্য কি আলাদা কোনো ছাড় আছে হ্যাঁ অবশ্যই স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই এখানে ছাড় আছে ছাড় দেওয়া হচ্ছে তাদের জন্য যথেষ্ট পরিমাণ এখানে আমাদের সীমিত প্রফিটে বই সেল করতেছি আমরা জানি কাস্টমার আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে আমার লাভ সীমিত হলেই হবে আমি সেল বাড়াইতে চাই হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে পাশাপাশি রিটেলারও নিতে পারবে ওনাদের এখানে আপনারা ওপর পাশে দেখতে পাচ্ছেন ওইখানে অনেক অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে ঠিক ওপর পাশের পয়েন্টটাতে এবং এখানে আপনার বিভিন্ন ধরনের গাইডের কালেকশন রয়েছে পাশাপাশি এই পাশে অন্যান্য আরো কিছু হাদিসের বই এছাড়াও এখানে আপনার সোলাইমান শুকুনের মস্তিষ্কের আপনার ক্যানভাস যে একটা বই রয়েছে সেটাও রয়েছে এরকম অনেক ধরনের আছে আহ্বান আছে এখানে আপনারা একদমই হোলসেলের সেলের মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন

সব ধরনের বাংলাদেশে একেবারে জিরো লেভেল থেকে নিয়ে একেবারে শেষ লেভেল পর্যন্ত বাংলাদেশে যে পর্যন্ত পড়া লাগে সেই লেভেল পর্যন্ত আমাদের কাছে বই আর গাইডের মধ্যে বিভিন্ন পাবলিকেশন আছে পাবলিকেশনগুলোর নাম বলে দেন যেমন পাঞ্জিরি আছে লেকচার আছে অনুপম আছে দিগদর্শন আছে ব্যতিক্রম আছে কমার্স আছে মিলেনিয়াম আছে যমুনা আছে প্রত্যেকটি পাবলিকেশনের বই দেওয়া যাবে পাবলিকেশনের বই দেওয়া যাবে ওকে গাইস ওনার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে চাইলে আপনারা কন্টাক্ট করতে পারেন বিকজ অনেক কম রেটের মধ্যে নিতে পারবেন আর কেউ যদি আসতে চান সো গাইস যদি আপনাদের কোনো বই এবং কিতাবের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এছাড়াও ভিডিও ডিসিশন বক্সে অ্যাড্রেস দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ারে কন্ডিশনে আপনারা যেই কোনো বই নিতে পারবেন এবং ডিসকাউন্টটা অবশ্যই পাবেন পাশাপাশি চাইলে দোকানে নিতে পারেন পাইকারি খুচরা যারা কিনতে চাচ্ছেন কন্ডিশনে তো নিতেই পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য